নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আদ্যাপীঠে। আদ্যাপীঠ থেকে যাব বাজারে। তা ভাবলাম যে যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করি, তাই চলে এলাম। ভাবাও যা, আর মোবাইলটা অনও করে ফেললাম। তা চলুন আমার সঙ্গে আদ্যাপীঠে। আদ্যাপীঠে এখন তো আরতি, আমি তো এমনিতেই যাই, তাই আপনাদেরকে নিয়েও যাচ্ছি সঙ্গে। তা চলুন আমার সঙ্গে। আর ভীষণ বাইরে রোদ, আর বাজারটাও করে আনবো। বাজার শেষ, বাজার শেষ বলতে মানে মাংস আনবো, চিকেনটা আনবো। চিকেন নেই একদম, মাছটা ফ্রিজে আছে। অবশ্যই আমার সঙ্গে দর্শন করুন। জয় বাবা বজরংবলী প্রভু, সবার মঙ্গল করুন। দেখুন সকালবেলা এটা একটা খুব ভালো লাগে, যাই বলুন। আমাদের বেরোনোর পথেই বজরংবলীর মন্দির, তা বাবা ওই বজরংবলীকে দর্শন করেই বেরোই। না চলুন আমার সঙ্গে, বেশি কথা বলবো না, কারণ অনেকক্ষণ আগেই, প্রায় দশ মিনিট আগে মন্দির খুলে গেছে। এবারে এগারোটা বাজতে যায়, মন্দির বন্ধ হয়ে যাবে, তাহলে আপনাদেরকে আর দেখানো হবে না মহামায়ার আরতিটা। তাই পা চালিয়ে আমি তাড়াতাড়ি হাঁটছি, আপনারাও আমার সঙ্গে থাকুন। তাই যে যাচ্ছি আমি হেঁটে হেঁটে তাড়াতাড়ি করে আপনাদেরকে দেখাবার জন্য, যদি বন্ধ হয়ে যায় সেই জন্য পা চালিয়ে যাচ্ছি। আর আমার স্নান পুজো এটা ওটা করতে দেরি হয়ে যায়, তাই যে চলে এলাম, দেখতেই পাচ্ছেন এই যে মহামায়ার মন্দিরে চলে এসেছি। এখন আর আপনারা কেউ না জানা নেই যে এই যে মন্দিরে এবার আলো টাঙানো হয়ে গেল। বিশ্বকর্মা পুজো, গণেশ পুজো, একবারই দুর্গা পুজো, কালী পুজো শেষে এই আলো নামানো হবে। এই যে দেখুন মন্দিরে আলো দেওয়া হচ্ছে, এখানে সব খাচ্ছে, অনেক দূর থেকে এসছে যারা। আর এই যে মায়েরা বসে আছে সবার। তা দর্শন করুন সকাল সকাল মহামায়ার, সব চিন্তা দূর হয়ে যাবে শুধু এনার চরণ দর্শন করুন। এই যে আওয়াজটা শুনে বুঝতেই পারছেন মহামায়া।
সবাই আসে। এই পুরোহিত আমার খুব ভালোবাসেন, আমার বাবার মতো দেখতেও। আর হ্যাঁ, বাবা আসেনি, যাবেন যাবেন। উনি আমাদেরকে খুব ভালোবাসেন, আমার বাবার মতো দেখতে, তাই বাবার কথা জিজ্ঞেস করেন। আর দেখুন তো চলে এলাম, চলুন আপনাদেরকে একবারে সামনের থেকে দেখাই মহামায়ার মন্দির। দেখি একটু দেখি, ও ভাই একটু দেখি, ও ভাই একটু দেখি। এই যে মহামায়ার মন্দির, আপনারা দর্শন করুন। তাই এর থেকে আর বড় পাওয়া আমার মনে হয় কিছু হয় না। তো যাই হোক, তা চলুন এবার বড় মন্দিরে। এটা হচ্ছে আদি মন্দির। এই যে ইয়ে হয়ে গেল, আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। তা দেখুন এই যে চলে এলাম। এই দেখুন ভিড়, দেখুন বসে যেতে বলছে, কারণ মন্দিরে সবাই দাঁড়িয়ে আছে। আমাদের স্তব পাঠ হয় এই যে। তা দেখুন চলেই এলাম। দিদি ভালো আছো? মন্দিরে চলে এলাম। এই যে মন্দিরে চলে এসেছি, মহামায়ার মন্দিরে। তা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে স্তব পাঠ আরম্ভ হয়ে গেল। নম। এই যে নম। শ্রীনবৎস প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রস্তং ফলং জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্যৎ নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমা।